নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের সত্যভামার স্বর্ণতুলা কাহিনী সম্পর্কে। তাহলে চলুন প্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। একবার দ্বারকায় সত্যভামা দেবী, শ্রীকৃষ্ণের প্রিয়া পত্নী, বড় অহংকারে বলেছিলেন যে তিনি শ্রীকৃষ্ণকে সোনায় ওজন করতে চান। তার মনে হয়েছিল সোনা দিয়ে তিনি প্রমাণ করবেন তিনি কৃষ্ণকে কত ভালোবাসেন এবং কৃষ্ণের মূল্য দিতে পারেন। সত্যভামা অনেক সোনা, রত্ন, মাণিক্য এক জায়গায় জড়ো করলেন। রাজসভায় এক বিশাল তোলা তুলাদণ্ড তৈরি করা হল। এক পাশে কৃষ্ণ বসেছিলেন আর অন্য পাশে সোনা রত্ন রাখতে শুরু করলেন সত্যভামা। কিন্তু আশ্চর্য, যত সোনা রত্নই রাখা হোক না কেন কৃষ্ণের ওজনের সমান হচ্ছিল না। সোনার পাহাড়ও কৃষ্ণের ওজন তুলতে পারল না। সত্যভামা লজ্জায় কাঁদতে লাগলেন। এই সময় রুক্মিণী দেবী এগিয়ে এলেন। তিনি একমুঠো তুলসী পাতা কৃষ্ণের উপর ভক্তিভরে অর্পণ করলেন। সেইমাত্র দেখা গেল কৃষ্ণের দিক হালকা হয়ে গেল আর তুলসীর ওজনেই কৃষ্ণের দিক তুলার উপরে উঠে গেল। রুক্মিণী বললেন, প্রভুর কাছে ভক্তির মূল্যই সর্বোচ্চ। সোনা রত্ন দিয়ে তার দাম চুকানো যায় না। এই ঘটনা প্রমাণ করে কৃষ্ণের কাছে ভক্তি, প্রেম ও নিষ্ঠা এই তিনিই সর্বাধিক মূল্যবান। পৃথিবীর কোনো সম্পদ কৃষ্ণকে ক্রয় করতে পারে না। প্রিয় বন্ধুরা, এই গল্পের বিশেষত্ব হল এটি কৃষ্ণের অজানা বা কম জানা দিক দেখায়। তিনি নিজেকে ভক্তের প্রেমে বাঁধতে দেন, অহংকারের বিনাশ ও ভক্তির মহত্ব শেখায়। সত্যভামা রুক্মিণীর দ্বন্দ্বের মধ্য দিয়ে কৃষ্ণভক্তির গভীর দর্শন বোঝায়। জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।